বাংলাদেশে আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ চুক্তি সংক্রান্ত একটি রিট আবেদন হাইকোর্টে দাখিল করা হয়েছে, যা জনস্বার্থে করা হয়েছে। আইনজীবী এম আব্দুল কাইয়ুম রিটে চুক্তির বৈধতা চ্যালেঞ্জ করেছেন এবং দেশে বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে চুক্তির প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি উল্লেখ করেছেন যে এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ নিম্ন গ্রেডের কয়লা বিদ্যুৎ উৎপাদনে অন্যান্য কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের তুলনায় অধিক মূল্য প্রদান করবে। রিট আবেদনের প্রেক্ষাপটে আব্দুল কাইয়ুম পিডিবি চেয়ারম্যান এবং জ্বালানি সচিবকে নির্দেশ দিয়েছেন যে তারা চুক্তিটি পর্যালোচনা বা বাতিল করুন। উল্লেখযোগ্য যে আবেদনে আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করে বলা হয়েছে যে আদানি গ্রুপ অস্ট্রেলিয়া থেকে কয়লা আমদানি করবে এবং তার পুরো খরচ বাংলাদেশকে দিতে হবে। এছাড়া আব্দুল কাইয়ুম অভিযোগ করেছেন যে প্রয়োজনীয় কর্তৃপক্ষের সহযোগিতা ছাড়া পিডিবি কিভাবে একতরফা চুক্তি করেছে তা অযৌক্তিক। এখন অস্থায়ীভাবে আগামী সপ্তাহে আদালতে এ আবেদনটি শুনানি হবে, যেখানে আরও তথ্য প্রকাশিত হতে পারে এবং বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু হতে পারে।